চীন সরকারের আমন্ত্রণে দেশটিতে সফরে গেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের প্রতিনিধিরা। চোদ্দ সদস্যের এই প্রতিনিধি দলে রয়েছেন জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, নেজামে ইসলাম এবং হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতারা। সিএমজি বাংলাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে চীন বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের সম্ভাবনার কথা জানিয়েছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
চীন পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ইকোনমির দেশ এবং আমাদের দেশের সাথে তাদের দীর্ঘ সময় ধরে বাণিজ্য সম্পর্ক আছে, ইম্পোর্ট এক্সপোর্ট আছে। চায়নার সাথে আমাদের বিজনেস রিলেশন আরও গ্রো করতে পারে এবং আমাদের দেশে চায়নার ইনভেস্টমেন্ট আরও অনেক বেশি হতে পারে। আমরা একটা হিউজ প্রজেক্ট দেখলাম এবং সেখানে হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করছে ন্যাচারাল ওয়েতে। আমি মনে করি এটা অত্যন্ত একটা পজিটিভ উদ্যোগ এবং পরিবেশ বান্ধব একটি উদ্যোগ। আজকে সারা দুনিয়ায় যে জলবায়ুর সমস্যা দেখা দিয়েছে, এর জন্য এই ধরনের প্রজেক্টের প্রায়োরিটি সব দেশেই থাকা দরকার।